এদিকে শেখ হাসিনা, ডক্টর ইউনুস আরও অনেক নেতাকর্মীদের পদত্যাগের পর রাষ্ট্রপতির পালা এসেছে। এবার সেও একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে নেয়।
কোথায় কোনো ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করবেন, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
আমাদের যিনি বর্তমান রাষ্ট্রপতি উনি কিন্তু তখনও রাষ্ট্রপতি ছিলেন।
যে 22তম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু সরকার পতনের পরও তিনি কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়ে রাষ্ট্র ক্ষমতায় এতদিন পর্যন্ত বসেছিলেন। তবে এই জায়গাটা সম্ভবত আর বেশি দিন থাকছে না।
আপনাদেরকে 6 ঘন্টা সময় দিলাম আমরা সাবারও।
যেই হারে সাধারণ মানুষজন কেঁপেছে, পদত্যাগ না করে তারা আর রাস্তা পাবে না। দর্শক শ্রোতা, সাধারণ মানুষরা কি করতেছে? প্রথমে ডক্টর ইউনুসকে নিয়ে কথা বলে, তারপরে উপদেষ্টাদেরকে নিয়ে কথা বলে, তারপরে সমন্বয়কদের নিয়ে কথা বলে, এখন বলতেছে রাষ্ট্রপতিকে নিয়ে। রাষ্ট্রপতিরও তারা পদত্যাগ চায়। দর্শক শ্রোতা, এই নিয়ে রাষ্ট্রপতি কিন্তু একটা কঠিন সিদ্ধান্ত নেন এবং সবার সামনে এইটা করেন। রাষ্ট্রপতি কি করলেন এইটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, এই নিয়ে ডক্টর ইউনুস কি বলতেছে, সাধারণ মানুষ কি বলতেছে এবং বর্তমান রাষ্ট্রপতিকে নিয়ে তারা এইসব কথা কেন বলতেছে, তাদের কাছে কি প্রমাণ রয়েছে, সবকিছু কিন্তু আপনাদেরকে দেখাবো। এখন কয়েকটা ভিডিও প্লে করব, এই ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা সবকিছু দেখবেন তাদের পদত্যাগের বিষয়ে এক এক করে যে এইসব হচ্ছে সবকিছু আপনারা দেখতে পারবেন। আর হ্যাঁ, আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে এই বিষয়গুলো নিয়ে, ডক্টর ইউনুসকে নিয়ে, রাষ্ট্রপতিকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে, সবকিছু আপনারা দেখতে পারবেন। গাইজ, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা কিন্তু বাজে মন্তব্য করবেন না এই বিষয়গুলো নিয়ে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে আপনাদের মন্তব্য করবেন। এই জায়গাগুলো দেখেন
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নিয়ে একটি খবর আমাদের সময়। এখানে বলা হচ্ছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পদত্যাগ করেছেন।
মতের ভিত্তিতে এবং হচ্ছে নিয়মের বাইরে গিয়ে। সুতরাং সংস্কার করার ক্ষেত্রে আমরা এটা প্রত্যাশা করি গভর্নমেন্টের যারা উপদেষ্টা রয়েছে।
তারপর হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট জব্দ, কোনো কিছুই কিন্তু তাদের পক্ষ থেকে হারানোর আর বাকি নাই, সবকিছু হারিয়েছে। তবে বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক আপনার নির্বাচিত বা কি বলা হয় নিয়োগকৃত আমাদের যে 22তম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু সরকার পতনের পরও তিনি কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়ে রাষ্ট্র ক্ষমতায় এতদিন পর্যন্ত বসেছিলেন। তবে এই জায়গাটা সম্ভবত আর বেশি দিন থাকছে না। যে কোনো সময় তাকে তার পদ থেকে পদত্যাগ করতে হবে অথবা তাকে পদত্যাগে বাধ্য করা হবে। আজকে সেই ডাকেরই আওয়াজ আমরা দেখলাম। দর্শক, আজকে দীর্ঘ সময় পরে আপনার রাষ্ট্রপতি পদ থেকে শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করার জন্য ঘোষণা চলে এসেছে। তবে এই ঘোষণাটা যারা দিয়েছে তারা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান যারা সমন্বয়ক আছেন হাসনাত আবদুল্লাহ এবং তাদের যারা টিম মেম্বার আছেন। গেল কয়েক ঘন্টা আগে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। তবে
সুতরাং এই যে রাষ্ট্রপতি, এটি ছিল মানে বর্তমান বিদ্যমান যে সংবিধান, এই সংবিধানের প্রোডাক্ট। সুতরাং এই রাষ্ট্রপতিকে আপনি ক্ষমতার একদম সর্বোচ্চ জায়গায় রেখে আমরা যে সংস্কারগুলোর কথা বলছি, আমরা যে উপদেষ্টাদের মুভমেন্টের কথা বলছি, আমরা যে প্রত্যাশিত বাংলাদেশের কথা বলছি, আমরা যে ছাত্র নাগরিকের প্রত্যাশার প্রতিফলনের কথা বলছি, সেটি আমরা আমাদের জায়গা থেকে মনে করি কখনোই সম্ভব নয়। সুতরাং সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে আওয়ামী লীগ যত এই যে যা অপরাধ করেছে সেটির অবশ্যই।
গাইজ, আমরা এখানে কি দেখতে পাচ্ছি, তারা কিন্তু রাষ্ট্রপতিকে নিয়ে অনেক কথা বলতেছে এবং অনেক নেতাকর্মীরাই কিন্তু অনেক কথা বলতেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ কিন্তু আপনাদেরকে কয়েকটা ক্লিপ দেখিয়েছি, এখন দেখাবো বিস্তারিতভাবে। আমি আবার বলতেছি, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, এই বিষয়গুলো নিয়ে আপনারা সবকিছু জানতে পারবেন। এই যে এই ভিডিওগুলো দেখেন।
করতে না পারে, পরবর্তীতে আমরা বিভিন্ন ইতিহাসের বিভিন্ন জায়গায় আমরা প্রতারিত হয়েছে। আমরা বিশ্বাস করি না যে এই কনস্টিটিউশনাল রিফরমেশন এবং ইনস্টিটিউশনাল রিফরমেশন আমাদের পূর্ণাঙ্গভাবে সম্ভব। এবং আমরা যেটা বলেছি যে আমরা হাসিনা সরকারকে দেখেছি বিভিন্ন অসম চুক্তি করেছে ভারতের সাথে তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, এবং ভারতও নগ্নভাবে তার এই ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, হাসিনার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন সময় 14, 18 এবং 24-এ সমর্থন দিয়ে গিয়েছে। সুতরাং যে অসম চুক্তিগুলো হয়েছে, এই অসম চুক্তিগুলো দ্রুততম সময়ের মধ্যে বাতিল করতে হবে এবং সেটির মধ্য দিয়ে ছাত্র নাগরিক যেই স্বপ্নে বিপ্লবটি করেছিল, আমার মনে হয় তখনই সেটির প্রতিফলনের যে রাস্তাটি সেটি।
সবই হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের পরামর্শক্রমে। প্রধানমন্ত্রী পরামর্শক্রমে যেমন রাষ্ট্রপতি সব কর্ম সম্পাদন করতেন, এখন ওই প্রধানমন্ত্রীর জায়গায় হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি, তার পরামর্শক্রমে তিনি করবেন। এটা সত্য, প্রথম থেকেই মোহাম্মদ শাহাবুদ্দিন রাষ্ট্রপতি, তার দিকে সবার সন্দেহের চোখ যে তিনি তো একান্তই অনুগত, সত্যি সত্যি অনুগত এবং বিশ্বস্ত। শাহাবুদ্দিনের যখন নিয়োগ দেওয়া হয় তখন আওয়ামী লীগ মহলেই একটা সোচ্চার গুঞ্জন ছিল এবং তারা হতবাক হয়েছিল যে আওয়ামী লীগের এমন ডাক সাইটের বহু মানুষ থাকার পরেও কেন শাহাবুদ্দিনকে দেয়া হলো, যিনি রাষ্ট্রপতির আগে শাহাবুদ্দিন চুপ্পু হিসেবে সবাই তাকে চিনত, অনেকে চুপ্পু বলেও ডাকতেন। যাই হোক, চুপ্পু নামটি কেমন যেন একটু খেলনা হয়ে যায়, তার রাষ্ট্রপতির মর্যাদার সাথে যায় না বলে চুপ্পু নামটি বাদ দেওয়া হয়েছে। এখন মোহাম্মদ শাহাবুদ্দিন। তো শাহাবুদ্দিনকে কেন নেওয়া হলো? তখন সবাই ধারণা করলো যে প্রধানমন্ত্রী বিভিন্ন সাংবিধানিক পদে এমন সব মানুষকে বসাতে চান যারা হবেন একান্ত অনুগত, তার বিশ্বস্ত এবং তার কাছে ধরা খাওয়া। শাহাবুদ্দিন নিজে বলেছেন যে তিনি নিজেও বিশ্বাস করেননি, তিনি পা ছুঁয়ে সালাম করতে গিয়েছিলেন শেখ হাসিনাকে, কেননা তিনি নিজেকে ছাত্রলীগের কর্মী মনে করেন এবং শেখ হাসিনার কর্মী, সেই হিসেবেই তার অবস্থান। এবং কর্মজীবনে তিনি ওই দুদকের কমিশনার ছিলেন, কোনো প্রতিষ্ঠানের প্রধান হিসেবেও তিনি কাজ করেননি, না সচিবালয়ে তিনি বিচার বিভাগের কোনো সচিব ছিলেন বা প্রধান পদে ছিলেন তাও না। বহুল আলোচিত ইসলামী ব্যাংক যখন নাকি ওই এস আলমের আওতায়, সেই ইসলামী ব্যাংকের তিনি কিন্তু একজন ছিলেন উপদেষ্টা, আইন উপদেষ্টা, এবং বলা হয় এখানে অনেক ভাগ বটোয়ারার সাথেই তখন তার সংযোগ ছিল। যাই হোক, নানান রকম তার যেই অবস্থান ছিল সেই অবস্থানের সঙ্গে আওয়ামী লীগ সরকারের যেই রাষ্ট্রপতি হওয়ার এই বিষয়টি সবাই অবাক হলেও সবাই মেনে নেয়, যেহেতু তখন শেখ হাসিনা হচ্ছে সব দণ্ডমুণ্ডের কর্তা, তিনি যা বলবেন সেটাই একেবারে বিতর্কের ঊর্ধ্বে। ফলে শাহাবুদ্দিনকে নিয়ে আওয়ামী লীগ মহলে এবং তার বাইরে যে যত রকম আলাপ আলোচনা, নেতিবাচক আলাপ আলোচনা হয়েছে, এগুলি ধোপে টেকেনি। শেখ হাসিনার সিদ্ধান্তই চূড়ান্ত, সেই হিসেবেই তিনি আসলেন। এখন এই যে তিনি আসলেন, তারপরে যে রাজনৈতিক পট পরিবর্তন হলো, তাতে কি লাভ হলো? লাভ হয়নি, বরং তিনি যা যা বলা হচ্ছে তাকে তিনি সাথে সাথে সেই আদেশ নির্দেশে সই করছেন। তিনি সন্দেহমুক্ত হওয়ার জন্য এবং তিনি তার পদ নিয়ে যাতে কোনো রকম ঝুঁকির মধ্যে না থাকে, সেই কারণে তিনি এদিক সেদিক করছেন না, একেবারেই নিশ্চিত। কেননা তার ভেতরে যত কষ্টই হোক না কেন তাকে সেই শপথ পড়াতে হয়েছে প্রধান উপদেষ্টাদেরকে, প্রধান বিচারপতিকে সরিয়ে নতুন বিচারপতি যে শপথ, সবকিছুই তাকে করতে হচ্ছে চুপচাপ, কিছুই করার নেই, কিছু করার থাকেও না। আমাদের এখানে যে রাষ্ট্রপতির যে ক্ষমতা, এটা হচ্ছে একেবারেই মানে আলংকারিক, মানে এক ধরনের মানে জাস্ট শোভা বর্ধন করে, তার কোনো তেমন কোনো সাংবিধানিক ক্ষমতা নেই। যদি সরকার পতন হয়, জরুরি অবস্থা হয়, তখন হয়তো তিনি করতে পারেন এরকম। তাও জানি না, শেখ হাসিনা যে সংবিধান, তাতে শুধু তারই ক্ষমতা, আর কারোর ক্ষমতা।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে সবাই কি বলতেছে রাষ্ট্রপতিকে নিয়ে এবং আমাদের দেশের উপদেষ্টাদেরকে নিয়ে অনেকে অনেক কথা বলতেছে। এইসব দেখে আপনাদের মন্তব্য কি? আপনারা কি চান রাষ্ট্রপতিকে নিয়ে? আপনাদের মন্তব্য কি? আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন আপনাদের মন্তব্য। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।